নমস্কার বন্ধুরা, Rupsar Rannaghor-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি কোনো রকম রান্না করছি না, এখানে আমি আজকে একটা পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো, যে পিঠেটা সুজি আর খেজুর গুড়ের মিঠুয়ের তৈরি। এই পিঠেটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে খুব সহজ করেই ভিডিওটা দিয়েছি। তো চলুন এবার দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সুজি এবং খেজুর গুড়ের মিঠুয়ের পিঠে খুব সহজে বানালাম। তো সুজির পিঠে বানানোর জন্য প্রথমে আমি এখানে পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে সুজিটা নিয়ে নেবেন। আর নিয়েছি এখানে আমি নারকেলের গুঁড়ো। আমি এখানে কুড়ুনির সাহায্যে নারকেলগুলোকে এরকম কুড়ে নিয়েছি। তো আপনারা এখানে অবশ্যই নারকেলটাকে কুড়ে নেবেন, কুচি কুচি করে কাটলে কিন্তু একদমই হবে না। তো এবার গ্যাসের মধ্যে একটা পাত্র দিয়ে আমি তাতে নারকেল কুড়োগুলোকে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি আমি খেজুর গুড়ের মিঠুইটাকে। এবার খেজুর গুড়ের মিঠুইটাকে নারকেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না নারকেলের মধ্যে খেজুর গুড়ের মিঠুইটা ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণই কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। তো এই খেজুর গুড়ের মিঠুইটা নারকেলের সঙ্গে একটু মিশিয়ে নিয়ে আমি এটার মধ্যে অ্যাড করছি এলাচ। আমি এলাচগুলোকে একটু মুখটা ফাটিয়ে দিয়েছি, কারণ এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এলাচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটার মধ্যে সামান্য একটু লবণ দিচ্ছি। আপনারা এখানে একটু সামান্য লবণ অ্যাড করবেন, খুব বেশি লবণ দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো এবার খুব ভালো করে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নারকেলের সঙ্গে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট পরে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন এই যে নারকেলের সঙ্গে মিঠুইটা কিন্তু ভালো মতো মিশে গেছে। এবার যখন নারকেল থেকে যে জলটা একটু একটু এই যে বেরিয়েছে, সেই জলটা যখন একদমই একদম লাগা লাগা হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে নারকেলের সঙ্গে মিঠুইটা একদমই ভালো মতো মিশে গেছে। তো এই যে একদম লাগা লাগা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এবার আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার গ্যাসের মধ্যে অন্য একটা পাত্র দিয়ে তার মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। এবার ঘিটাকে খুব ভালো করে কড়াইয়ের গাগুলোতে লাগিয়ে দিচ্ছি। তো এবার আমি ঘিয়ের মধ্যে অ্যাড করছি জল। আমি এখানে খুব বেশি কিন্তু জল অ্যাড করিনি, সুজিটা যেরকম আছে তার হাফ পরিমাণে এখানে জল ব্যবহার করেছি। তো জলের মধ্যে আমি দিচ্ছি সামান্য একটু লবণ, আর দেবো এখানে এলাচ। আমি এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি মৌরি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো এবার সব কিছুকে ভালোভাবে জলের সঙ্গে একটু মিশিয়ে নিয়ে এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই জলটা এরকম একটু ফুটতে আরম্ভ করবে তখনই আস্তে আস্তে সুজিগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে।
সুজিগুলো এরকম জলের সঙ্গে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই লো রাখতে হবে। তো এবার সুজির ডোটাকে ভালোভাবে তৈরি করে নিচ্ছি আমি। আর এখানে মোটেই কিন্তু একেবারে সব সুজি ঢালবেন না, এরকম আস্তে আস্তে সুজিগুলোকে জলের মধ্যে দিয়ে এখানে ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু আর আমার সুজি লাগবে না, দেখতে পাচ্ছেন এখানে ডোটা কিন্তু একদমই হাতে মাখার মতো হয়ে গেছে। তো এবার কড়াই থেকে এটা নামিয়ে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো ঢেলে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে ডোটাকে একটু মেখে নিতে হবে। এটা যত ভালো করে মাখবেন ততই কিন্তু যে আমি পিঠেটা বানাবো সেটা খেতে সুন্দর হবে এবং অনেক সফট হবে। সুজিটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার সুজি থেকে আস্তে আস্তে ছোট ছোট করে এরকম লেচি কেটে নিতে হবে। তো লেচিগুলোকে এবার এরকম গোল গোল করে মাঝখান থেকে মানে হাঁড়ির মতো একটু শেপ করে নিতে হবে। মানে হাঁড়ি যেরকম একটু গোল হয় ঠিক সেরকম এরকম হাঁড়ির মতো করে নিতে হবে। তো এই হাঁড়ির মধ্যে যে নারকেলের আমি আর মিঠুয়ের যেটা বানিয়ে রেখেছিলাম ছাই, তো সেটাকে এবার এর ভিতরে দিয়ে মুখটাকে এরকম টিপে দিতে হবে। মুখটাকে টিপে দিয়ে আবারও ঠিক হাত দিয়ে চেপে চেপে এরকম একটু গোল করে নিয়ে একটু চ্যাপটা বানিয়ে দিতে হবে। আপনারা চাইলে এটা গোলও রাখতে পারেন, আমি এখানে একটু চ্যাপটা বানিয়েছি। তো আবারও একই পদ্ধতিতে লেচিগুলো কেটে নিয়ে হাত দিয়ে ভালো মতো একটু গোল করে নিয়ে মাঝখান থেকে হাঁড়ির মতো করতে হবে এবং এই গোলের মধ্যে ছাইটাকে দিয়ে দিতে হবে। তো এখানে মুখটা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখবেন যেন ফেটে না যায়, ফেটে গেলে কিন্তু তেলের মধ্যে এই ছাইগুলো বেরিয়ে যাবে। তো ভালোভাবে আস্তে আস্তে এই কাজটা করতে হবে, নাহলে কিন্তু এটা একদমই হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন, তো সমস্ত ডোটাকে আমি এইভাবে হাত দিয়ে দিয়ে করে নিয়েছি গোল গোল। তো এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো এবার গ্যাসের মধ্যে কড়াই দিয়ে আমি তাতে দিচ্ছি সাদা তেল এখানে, আর অফ ক্যামেরায় আমি এখানে সর্ষের তেল একটু অ্যাড করেছি। তো এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার আস্তে আস্তে পিঠেগুলোকে দিয়ে দিতে হবে।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই রেখে দেবেন, কারণ একটু ভাজার পর তারপর গ্যাসটাকে লো ফ্লেমে রাখবেন। তো এবার যখন একটা দিক খুব ভালো মতো হয়ে যাবে তখন আরেকটা দিক উল্টে দেবেন। আর এখানে সব পিঠেগুলো কিন্তু আমি একবারে দিইনি, নাহলে লেগে যাবে। তো অল্প অল্প করে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো একটা দিক আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার আমি আরেকটা দিক উল্টে দিচ্ছি আস্তে আস্তে। আপনারা কিভাবে বুঝবেন যে একটা দিক হয়ে গেছে? দেখবেন যখন একটা দিক হয়ে যাবে তখন উপরটা একটু সাদা থেকে ব্রাউন কালার হতে আরম্ভ করবে, তখনই বুঝে নেবেন যে পিঠেটা একটা দিক ভালো মতো হয়ে গেছে, এবার উল্টে দিতে হবে। তো এই যে আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পিঠেগুলো কিন্তু রঙটা একদম ব্রাউন কালার হয়ে গেছে। তো এবার আমি পিঠেগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। তো এবার একই পদ্ধতির যে বাকি পিঠেগুলো ছিল আমি অল্প অল্প করে সেগুলোকেও ভেজে নেব। তো এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি পিঠেগুলোকে তুলে নিচ্ছি। এই পিঠেটা কিন্তু বানাতে খুব বেশি সময় লাগবে না। বাড়িতে যখন অতিথি আসবে তখন হাতের কাছে কিছু না পেলে এটা বানিয়ে দিলেই তারা অবাক হয়ে যাবে যে এটা কিসের তৈরি, তারা বুঝতেও পারবে না। তো এই যে সব পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা খেতে কিন্তু দারুণ। আপনারা যদি একবার না বানিয়ে খান তাহলে এর স্বাদটা বুঝতেই পারবেন না। এই যে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি এবং কতটা টেস্ট, আপনারা দেখে বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই একবার এইভাবে সুজির পিঠে বানিয়ে দেখবেন, শীতকালে এটা খুব ভালো লাগবে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন।